এত বড় টিভিতে ডিশের লাইন দেখতেছেন ডিশের চ্যানেল দেখতেছেন কোথায় লাগায়ছেন ডিশের লাইন ভাই ডিশের লাইন লাগাবো মানে এই যে দেখেন ডিশের কি কোনো লাইন লাগানো আছে না কোনো লাইন তো নাই ভাই ডিশ আজীবন ফ্রি দেখা যাবে আপনি জানেন না আজীবন ফ্রি দেখা যাবে Sony Plus ব্র্যান্ডেড টিভি কিনে কোনো ডিশের বিল লাগে না ভাই আচ্ছা এই টিভি নিয়ে যাবে ডিশ আজীবন ফ্রি দেখতে পারবে আজীবন ফ্রি দেখব আজীবন ফ্রি দেখতে পারবে 3000 প্লাস চ্যানেল স্টার জলসা জি বাংলা মাই টিভি এনটিভি যমুনা টিভি থেকে শুরু করে হ্যাঁ ডিশের যত চ্যানেল আছে লাইভ খেলা থেকে শুরু করে আজীবন ফ্রি দেখতে দেখতে পাচ্ছেন কতটা ক্রিস্টাল ক্লিয়ার চ্যানেল চলতেছে পঞ্চাশ মাইন লাইনে তো একটা টিভি চলে আচ্ছা ঠিক আছে আমি যদি লাইন লাগিয়ে দিতাম তাহলে একটা দুইটা তিনটা চারটা থেকে চলতো চলতো না কিন্তু তাহলে দেখতে পাচ্ছেন

গ্লাস ভয়েস কন্ট্রোল মাত্র পাঁচশো টাকা সনি প্লাস ব্র্যান্ড টু জিবি র্যাম ষোলো জিবি র্যামীবন ডিসপ্লি সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন এক টাকাও কিন্তু আমরা কোনো অ্যাডভান্স নিয়ে থাকি না জাস্ট অর্ডার করে দিবেন আপনার নাম ফোন নাম্বার অ্যাড্রেসটা আমাদের মেসেজ করে দিয়ে দেবেন পুরো টাকা আপনি প্রোডাক্ট বুঝে পাবেন বাসায় চলে যাবে তারপর প্রোডাক্ট দেখে রিসিভ করে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিতে পারবেন